আমরা আজকে অরুন্ধতীনগর এবং ডুকলি কবিরাজটিলায় চারটি বাড়িতে গিয়েছিলাম। 10ই নভেম্বর ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র ত্রিপুরার রাজ্য সম্মেলন উপলক্ষে আগরতলায় শহরের বুকে যে উৎসাহব্যঞ্জক বিশাল জনসমাবেশ সংগঠিত হয়েছিল, তাতে বিজেপি এবং বিজেপির যে সরকার, তারা ভীত সন্ত্রস্ত হয়ে কিছু কিছু এলাকার বাছাই করা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বা সিআইটিইউ কিংবা অন্য কোনো গণতান্ত্রিক সংগঠন যারা সক্রিয় ভূমিকা নিয়ে এই সমাবেশে জনগণকে সমবেত করার ক্ষেত্রে একটা অবস্থান নিয়েছিলেন, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে। 10 তারিখ মধ্যরাত্রিতে দুজন, এটা অরুন্ধতীনগর এলাকায়। 12 তারিখ সন্ধ্যার পর থেকে মধ্যরাত্রির মধ্যে দুজন, এটা কবিরাজটিলা এলাকায় যোগেন্দ্রনগরের। যারা খবর রাখেন তারা জানেন, সিআইটিইউর সম্মেলনকে উপলক্ষ করে এই সমাবেশের জন্য বিবেকানন্দ ময়দান চেয়েছিল, সরকার দেয়নি। তারপর পুলিশকে আগাম জানান দিয়ে ওরিয়েন্ট চৌমুহনীতে এই সমাবেশের আয়োজন তারা করেছেন। এই সমাবেশে যাতে মানুষ আসতে না পারে, তার জন্যে সেদিন ত্রিপুরার বিভিন্ন মহকুমার যে যানবাহন, যা যাত্রীদের পরিবহনে ভূমিকা নেয়, সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত বিজেপি বন্ধ করে রেখেছিল। এর 3 থেকে 4 দিন আগেই বিভিন্ন এলাকায় তাদের নেতা কর্মী সংগঠকরা মানুষদের মধ্যে যেখানেই এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য উদ্যোগ আয়োজন চলছিল, তাদেরকে ভয় ভীতি দেখাচ্ছিলেন। এর পাশাপাশি দেখা গেল ওই 10 তারিখই আগরতলায় জনসংহতির স্লোগান সামনে রেখে বিজেপির সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসাবে আগরতলার আশেপাশে সকাল থেকে জনজমায়েত এবং মিছিল, এরকম কোনো একটি মিছিলে রাজ্যের মুখ্যমন্ত্রীও অংশগ্রহণ করেছেন। এবং সবটারই উদ্দেশ্য হচ্ছে এই সভায় যাতে লোক না যায় অথবা আসতে না পারে, চেষ্টা করলেও তাদেরকে বাধা দিয়ে আটকানো। এই সব কিছুর পরেও বিশাল সমাবেশ হয়েছে। উদ্যোক্তা যারা, তাদের যা প্রত্যাশা ছিল তাকে ছাপিয়ে গেছে। অংশগ্রহণকারীদের মধ্যে যুব অংশই ছিল শ্রমজীবী অংশের বড় অংশ। এই সব কিছু দেখার পর আমাদের যা মনে হয়েছে যে এত কিছু করার পরেও এই সমাবেশে জনজমায়েত প্রতিহত করা গেল না, এটাও একটা বর্তমান পরিস্থিতিতে একটা ঐতিহাসিক সমাবেশের চেহারা নিয়েছে। এটা এদের মধ্যে একদিকে হতাশা তৈরি করেছে, আরেকদিকে ভীতির সঞ্চার করেছে। এই কারণেই আমি যেটা বলছিলাম যে বাছাই করে করে বিভিন্ন জায়গায় এরকম কমরেডদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। তা আজকে তাদের বাড়িতে গিয়েছিলাম। মানিক দে, সিআইটিইউর যিনি ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি, তিনি ছিলেন, সিআইটিইউর অন্যতম গুরুত্বপূর্ণ নেতা সমর চক্রবর্তী, তিনিও আমাদের সঙ্গে ছিলেন। এই সাথে অন্যান্য সংশ্লিষ্ট এলাকায় যারা গণতান্ত্রিক আন্দোলনের সংগঠক হিসাবে দায়িত্ব পালন করেন, তারা আমাদের সাথে ছিলেন। তো আমি বাড়ির লোকজনদের সঙ্গে কথাবার্তা বলে আমি দেখলাম তাদের মনোবল ঠিক আছে। তার মধ্যে কেউ একদিকে ক্ষোভ, আরেকদিকে বিষাদ, দুটো মিলিয়েই চোখের জল ফেলে বলবার চেষ্টা করেছেন, এটা কোন রাজত্বে আমরা আছি? আমার ছেলে, সে তো কোনো অপরাধের সাথে যুক্ত না, অন্যায় কাজের সাথে যুক্ত না, কোনো মানুষ বলতে পারবে না আমার ছেলে মানুষের ক্ষতি করেছে। বরং বিপন্ন মানুষ, সমস্যা পীড়িত মানুষ যখনই তাদের কাছ থেকে ডাক এসছে, তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করার চেষ্টা করেছে। কেন তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেল? 12-13 দিন যাবৎ তারা বাড়ি ছাড়া, ঘর ছাড়া, জেলখানায়, তার মধ্যে এক দুজন অসুস্থ আছেন, কিডনির পেশেন্টও আছেন।
হাসপাতালে এরকম একজন কিডনি পেশেন্ট, তার অসুখটা বেড়েছে। যদিও বাড়ির লোকই বলেছেন যে জেলখানায় যিনি আছেন এরকম একজন কিডনি পেশেন্ট, তাকে ডাক্তাররা হাসপাতাল থেকে, মানে জেলখানার পুলিশ তাদেরকে ডাক্তার টাক্তার দেখিয়েছে, এটাও তারা বলেছেন। এবং তাদের মধ্যে পরিবারগুলো যা দেখলাম, একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবার, যাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, এরাই পরিবারের উপার্জনের মাধ্যম ভিত্তি, সরকারি চাকরি কেউ করেন না, অসুবিধায় একটু আর্থিক দিক থেকে আছে, কিন্তু লক্ষ্য করা গেছে মাথা নোয়াবার না। তো আমার কাছে যেটা মনে হয়েছে, এই যে পদ্ধতিটা বিজেপি এবং বিজেপি সরকার গ্রহণ করেছে, এটা তো আসলে শক্তি না, এটা দুর্বলতার লক্ষণ। এবং মানুষকে এইভাবে ভয় ভীতি প্রদর্শন করে এবং প্রশাসনকে কাজে লাগিয়ে, পুলিশকে ব্যবহার করে, কারারুদ্ধ করে সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ যাতে মানুষ ঘটাতে না পারে, তাকে প্রতিহত করার যে চেষ্টা, এটা একেবারেই নির্বুদ্ধিতা। এভাবে মানুষকে আটকানো যায় না, আটকাতে তারা পারবেন না। বরং এই ঘটনাতে সংশ্লিষ্ট এলাকায় সাধারণ মানুষ যারা বামপন্থী গণতান্ত্রিক আন্দোলনের সাথে তেমনভাবে মানে সক্রিয় ভূমিকা নেন না বা নিতেন না, তাদের মধ্যে নতুন করে ক্ষোভ সৃষ্টি হয়েছে। এটা কি চলছে? এটা কি চলতে পারে? এই প্রতিক্রিয়া মানুষের মধ্যে দেখলাম। আমি তো বলবো যে সরকার এগুলো বন্ধ করুন। কাজ নাই, রোজগার নাই, কেনবার ক্ষমতা নাই, অর্ধাহারে দিন কাটান, অনাহারে দিন কাটান, সন্তান বিক্রি করেন। এই যে মানুষ, তাদের পাশে দাঁড়িয়ে গ্রাম শহরের তাদের সমস্যা সুরাহা করার চেষ্টা করুন। এটা না করে আপনাদের বিরুদ্ধে যে ক্ষোভ বাড়ছে, তাকে প্রতিহত করার জন্য, আন্দোলন সংগ্রামকে আটকাবার জন্যে, এই আন্দোলন সংগ্রাম যারা সংগঠিত করেন তাদেরকে কারারুদ্ধ করে যেভাবে অগ্রসর হওয়ার চেষ্টা করছেন, এটা একেবারেই একটা নেতিবাচক পদ্ধতি, পদক্ষেপ এবং এটা কাপুরুষতা। এই পদ্ধতিতে বেশি দূর যেতে পারবেন যদি মনে করেন, তাহলে ভুল করছেন, মূর্খের স্বর্গে বাস করছেন। মানুষ কিন্তু ছেড়ে দেবে না, এটি আমার বিশ্বাস।